যারা জীবন দিয়ে সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে, যদি আবার কোন নব্য ফ্যাসিস্ট এদেশের মানুষের উপর জুলুমের খড়গ চাপানোর জন্য আবার নতুন করে ফন্দি ফিকির করে, তাহলে তাদেরকেও ঠিক সেভাবে এদেশ থেকে পালাতে তারা বাধ্য করবে। সম্মানিত ইকরানগরীবাসীকে আমি বলতে চাই, যারা এদেশে দীর্ঘ 17 বছর যাবৎ এদেশের মানুষকে যারা শোষণ করেছে, যাদের দ্বারা দেশের মানুষ শোষিত হয়েছে, যে ফ্যাসিস্টরা এদেশটাকে একটা অঘোষিত কারাগারে পরিণত করেছিল, এদেশের হাজার হাজার আলেমের উস্তাদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ হাজার হাজার আলেমকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর যারা কারাগারে পুরিয়ে রেখেছিল, যারা এদেশের শত শত মেধাবী মুখকে গুম করে আয়নাঘর করে আয়নাঘরে নির্মমভাবে নির্যাতিত করেছিল, এই ফ্যাসিস্টের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছেন, আমার একজন পিয়ন 400 কোটি টাকার মালিক। কত টাকার মালিক? হেলিকপ্টার ছাড়া চলেই না। একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে মন্ত্রী এমপিদের অবস্থা কি, এটা কি বলার অপেক্ষা রাখে? এই ফ্যাসিস্টদের যন্ত্রণায়, এই ফ্যাসিস্টদের জুলুমের কারণে, অত্যাচারে যখন জাতি দিশেহারা, যখন পুরো জাতি অতিষ্ঠ, তাদের এই জুলুম থেকে মুক্তির প্রহর গুনছিল, তখন এদেশে হাসনাত আব্দুল্লাহদের মতো ইয়াং এনার্জি এই যুবকরা এই জাতিকে সেই কঠিন অমানিসা থেকে মুক্ত করার জন্য রাজপথে তাদের বুক চেতিয়ে দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটুকু বলতে চাই, যাদের কারণে, যাদের ত্যাগের কারণে প্রায় 2000 ছাত্র জনতা, মেধাবী ছাত্রদের জীবন দেয়া, প্রায় 30,000 ছাত্র, যুবক এবং সাধারণ মানুষের পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বপ্ন আমরা দেখছি, ঠিক কিনা বলেন? যদি এই ফ্যাসিস্টরা আদৌ ক্ষমতায় থাকতো, তাহলে 14 সালের 153 বিনা নির্বাচনে নির্বাচন, 2018 সালের নাইট ভোট এবং 2024 সালের প্রহসন নির্বাচন আবার অনুষ্ঠিত হতো। প্রিয় ভাইয়েরা আমার, আমি যে কথাটুকু বলতে চাই, যাদের প্রেরণায়, যাদের নেতৃত্বে আজকে এই পরিবেশ তৈরি হয়েছে, আমি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ 12 দল সেই জুলাই যোদ্ধাদেরকে সম্মান দিয়েছে, তাদেরকে সম্মান দিতে স্বীকৃতি দিয়েছে তাদের এই কর্মকাণ্ডের। আজকে এদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের উচিত ছিল তাদেরকে এখানে প্রার্থীরা দিয়ে তাদেরকে সম্মানিত করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, তারা নির্বাচনের আগেই সরকার গঠন করে ফেলছে, ঠিক কিনা বলেন?
আমি বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই, যে ফ্যাসিস্টরা এদেশ থেকে পালিয়েছে আর এদেশের সাধারণ মানুষ ন্যায় ইনসাফমুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যারা জীবন দিয়ে সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে, যদি আবার কোন নব্য ফ্যাসিস্ট এদেশের মানুষের উপর জুলুমের খড়গ চাপানোর জন্য আবার নতুন করে ফন্দি ফিকির করে, তাহলে তাদেরকেও ঠিক সেভাবে এদেশ থেকে পালাতে তারা বাধ্য করবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ইকরানগরীবাসী, আমরা বলতে চাই আমাদের হাসনাত আব্দুল্লাহ শুধু not only Debidwar, সে বাংলাদেশের গর্ব, সারা বিশ্ববাসীর গর্ব হাসনাত আব্দুল্লাহ। আমেরিকার অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বাংলাদেশ থেকে দুইজন স্পিকারকে ইনভাইট করা হয়েছে, যাদের বক্তব্য সারা বিশ্ববাসী প্রত্যক্ষ করবে। একজন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদেক কায়েম, আর আরেকজন হলো আমাদের দেবিদ্বারের গর্ব হাসনাত আব্দুল্লাহ। বাংলাদেশে কি আর প্লেয়ার নাই? তাহলে আমরা চিনতে পারি নাই, ঠিক এই বিশ্ববাসী সঠিকভাবে চিনতে পেরেছে। সম্মানিত উপস্থিতি, আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। আমাদের এই নির্বাচন এটা একটা আন্দোলন, শুধু নির্বাচন নয়, এটা আমাদের একটা আন্দোলন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার এই আন্দোলনে আমরা সম্পৃক্ত হয়েছি। আমি বলতে চাই, দুর্নীতির কারণে এদেশের মানুষ গত 53 বছর সেই রাজনৈতিক দলগুলোর কাছে বন্দী ছিল। আপনারা কি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান? দুর্নীতি কিভাবে হয়, ছোট্ট একটা ঘটনা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। মুসুরির ডাল কয় টাকা কেজি কিনি আমরা? 120 টাকা। কত টাকা? 120 টাকা কেজি মুসুরির ডাল, আর 200 টাকা কেজি সয়াবিন তেল। লাগে কি লাগে না? সব মানুষকে, ধনী গরিব রিক্সা চালক সর্বস্তরের মানুষকে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো বাজার থেকে কিনতে হয়। এখন সয়াবিন তেল আমাদের দেশে হয় না, সয়াবিন তেল আমদানি করতে হয়, বাহির থেকে আনতে হয়। এখন মনে করেন যে মসুরের ডাল আমাদের দেশে উৎপাদন হয়, কিন্তু যা উৎপাদন হয় এদেশের চাহিদা মিটে না, বাকিগুলো বাইরে থেকে কি করতে হয়? আমদানি করতে হয়। এখন সরকার তার নিজস্ব কিছু ডিলারের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে এই পণ্যগুলো বাহির থেকে আমদানি করে আনে। আনার পরে তারা কি করে? তারা একটা সিন্ডিকেট তৈরি করে। মনে করেন সারা দেশে 50 জন ডিলার নিয়োগ করা হয়েছে। এই 50 জন ডিলার সিন্ডিকেট করে তারা সয়াবিন তেল কিনে আনে মনে করেন 110 টাকা কেজি, এবং রিফাইন সহ তার সাথে বড় জোর আর 20 টাকা যোগ হবে, তাহলে হবে 130 টাকা কেজি। কিন্তু সিন্ডিকেটের কারণে আমাদেরকে কিনতে হয় 200 টাকা কেজি করে।
এখন আমার প্রশ্ন হলো, বাণিজ্য মন্ত্রণালয়, তারপরে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, মন্ত্রীরা যারা আছে, তারা যদি সিদ্ধান্ত নেয় যে আমরা বাহির থেকে যেইভাবে আমদানি করা হয় এবং যদি ডিলারদেরকে একটা নির্দিষ্ট রেট বেঁধে দেওয়া হয় যে 130 টাকা তোমার খরচ, তুমি প্রতি কেজিতে 10 টাকা মুনাফা করবে, 140 টাকার বেশি তেল বিক্রি করা যাবে না, মানুষকে হয়রানি করা যাবে না। এখন তারা কি এই কাজটা করে? করে না কেন? সচিবালয়, বাণিজ্য মন্ত্রণালয় থেকে শুরু করে এখানে যারা বসে আছে সব হইলো আল্লাহর ওলি। সব কি? সব হইলো আল্লাহর ওলি। এই ওলিরা জনগণের সুখ চায় না, জনগণের এই বিপদ মুক্তি চায় না। তারা কি করে? এই সিন্ডিকেট থেকে 100 কোটি দিয়ে দিবে বাণিজ্য মন্ত্রীকে, 50 কোটি সচিবকে, এসপিডিসি সহ সবার ভাগ বটোয়ারা সেখানে আছে। তারা তাদের ব্যক্তিগত স্বার্থের কারণে এদেশের কোটি কোটি অসহায় মানুষকে জুলুম করছে, ঠিক কিনা বলেন? এই সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়তে হলে হাসনাত আব্দুল্লাহদের দরকার। আগামী দিনে যদি আমরা জাতীয় সংসদে হাসনাত আব্দুল্লাহদের মতো নেতৃত্বকে পাঠাতে পারি, তাহলে সিন্ডিকেট মুক্ত, দুর্নীতিমুক্ত bangla গড়ার মধ্য দিয়ে এদেশের অসহায় নিরীহ মানুষগুলো তার এই জুলুম থেকে মুক্তি পাবে, শোষণ থেকে মুক্তি পাবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, পরিশেষে যে কথাটুকু বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ আমাদের গর্ব। যদি হাসনাত আব্দুল্লাহ জিতে যায়, বাংলাদেশ জিতে যাবে। যদি হাসনাত আব্দুল্লাহ জিতে যায়, দেবিদ্বারের অসহায় গরিব মানুষগুলো জিতে যাবে। যদি হাসনাত আব্দুল্লাহ জিতে যায়, তাহলে এদেশে যেভাবে আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়েছে, মাথায় টুপি দাড়ি দেখলে তাদের প্রতি বৈষম্য সৃষ্টি করে তাদেরকে কারাগারে পুরানো হয়েছে, এদেশের আলেম ওলামারা জিতে যাবে। হাসনাত আব্দুল্লাহ জিতে গেলে আমাদের সম্মানিত মায়েরা এবং বোনেরা জিতে যাবে। প্রিয় ভাইয়েরা, আসুন আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমাদের এই দেবিদ্বারের কৃতি সন্তান হাসনাত আব্দুল্লাহকে নির্বাচিত করার মধ্য দিয়ে আমরা দেবিদ্বার একটি সুন্দর, টেকসই, সমৃদ্ধ দেবিদ্বার এই জাতিকে আমরা উপহার দিতে চাই, দেবিদ্বারবাসীকে উপহার দিতে চাই। এই জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা দুইটা ভোট দেবো। কয়টা ভোট? একটা হলো শাপলা কলিতে, একটা কিসে? আর আরেকটা ভোট দিব হায়ের পক্ষে। কিসের পক্ষে? এই দুইটা ভোট আমাদেরকে দিতে হবে। প্রত্যেকে দুইটা ব্যালট দেওয়া হবে, দুইটা ব্যালটে আমরা দুইটা ভোট দেবো, একটা হায়ের পক্ষে দেবো আর একটা শাপলা কলিতে দেবো ইনশাআল্লাহ। আমাদের অন্যান্য বছর ভোটের কার্যক্রম শুরু হতো সকাল 8টায়, এবছর ভোট শুরু হবে সকাল 7:30টায়। কয়টায়? এবং ভোট চলবে 4:30 পর্যন্ত। আমাদের সম্মানিত মায়েরা বোনেরা রাত্রে রান্না বান্না শেষ করে ফেলবেন, সকালে আর্লি আর্লি কেন্দ্রে চলে যাবেন এবং আপনার মূল্যবান ভোট প্রদান করে আবার সহি সালামতে বাসায় ফিরে আসবেন। 12 তারিখ সন্ধ্যায় আমরা দেবিদ্বারে শাপলা কলির বিজয় দেখতে পাবো ইনশাআল্লাহ।